টেকনাফে যৌথ অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্য ধ্বংস করেছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ দুপুরে টেকনাফ বিসিজি স্টেশন এসব মাদক ধ্বংস করা হয়। কোস্টগার্ডের পূর্ব জোনের অধীনস্থ টেকনাফ বিসিজি স্টেশনে কমান্ডার সালাউদ্দিন রশিদ তানভীর এক সংবাদ সম্মেলনে বলেন, চলতি বছরের 27 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত 12টি মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে এককভাবে ও র্যাবের সমন্বয়ে সমুদ্র উপকূলীয় এলাকায় 9,06,470 পিস ইয়াবা ও 60 কেজি 400 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। আদালতের নির্দেশনা অনুযায়ী এসব মাদক ধ্বংস করা হয় বলে জানান তিনি। এ সময় কোস্টগার্ড পূর্ব জোনের zonal commander captain Mohammad Shahin Majid, কক্সবাজারের senior judicial magistrate Asaduddin Mohammad Asif, Srigan Tanchangya, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজারের সহকারী পরিচালক সিফাতুল্লাহ তাসনিম আলম, টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।